জামালপুর যমুনা সারকারখানায় ansar vdp সদস্যদের কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি। জামালপুরের সরিষাবাড়ি তারাকান্দি যমুনা সার কারখানার ansar vdp সদস্যদের কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে যমুনা সার কারখানার প্রধান গেইটে কর্মরত সকল আনসার সদস্যরা কর্মবিরতির ঘোষণা দিয়ে অবস্থান কর্মসূচি পালন করেছে। এ সময় বক্তব্য রাখেন সহকারী প্লাটুন কমান্ডার AKM Laikuzzaman ও আনসার সদস্য মির্জা জাহিদুল ইসলাম। আনসার সদস্যরা বলেন, তাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলবে। আগামীকাল ২৫ আগস্ট ঢাকা প্রেস ক্লাবের সামনে বৃহত্তর আন্দোলন হবে বলেও ঘোষণা দেন তারা। আনসার সদস্যদের চাকরি স্থায়ী, জাতীয়করণ ও সকল বৈষম্য দূর করার দাবি জানিয়েছেন। দাবি না মানলে বৃহত্তর কর্মসূচির ঘোষণা দেওয়ার হুমকি প্রদান করেন বক্তারা।
আমরা যমুনা ফার্টিলাইজার সার কারখানা থেকে কর্মবিরতিতে অংশগ্রহণ করেছি। যতদিন পর্যন্ত আমাদের দাবি দাবা পূরণ না করা হবে, যতদিন পর্যন্ত এই বৈষম্য নিধন না করা হবে, যতদিন পর্যন্ত সাধারণ আনসারদেরকে জাতীয়করণ না করা হবে, ঠিক ততদিন পর্যন্ত আমরা কর্মে ফিরে যাব না। আমরা আমাদের কর্মে ফিরে যাব না, আমরা একদম কর্মবিরতি দিয়ে দিয়েছি। তাই আমাদের রাষ্ট্রের, বাংলাদেশের রাষ্ট্রের মাননীয় প্রধান উপদেষ্টা রয়েছেন, আমাদের আকুল আবেদন প্রধান উপদেষ্টা এই দিকগুলো বিবেচনা করে বৈষম্য নিধন করে অতি শীঘ্রই আমাদের সাধারণ আনসার সদস্যদেরকে জাতীয়করণ করার জন্য আমরা সাধারণ আনসার সদস্যরা, সমগ্র বাংলাদেশের সাধারণ আনসার সদস্যরা জোর দাবি জানাচ্ছি।
ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।